شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। রমজান মাস আমাদের জন্য একটি বিশেষ সময়, যখন আমরা আল্লাহর কাছে নিজেদের সংশোধন করার এবং তার বাণীকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। কোরআন শুধু একটি বই নয়, এটি আমাদের জীবনের পথ নির্দেশিকা, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি মহান উপহার। কোরআন শিক্ষার মাধ্যমে আমরা শুধু আরবি ভাষা শিখি না, বরং আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করি। এটি আমাদের হৃদয়কে প্রশান্ত করে, আমাদের চিন্তা ভাবনাকে বিশুদ্ধ করে এবং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথ দেখায়। এজন্যই তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহুল বুখারী। এই রমজানে আমরা আপনাদের জন্য একটি বিশেষ কোরআন শিক্ষার ভিডিও কোর্স নিয়ে এসেছি। প্রতিটি ভিডিও মাত্র দশ মিনিটের হবে, যাতে আপনারা সহজেই সময় বের করে নিতে পারেন এবং ধীরে ধীরে কোরআন পড়া এবং বোঝার দক্ষতা অর্জন করতে পারেন। এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যাতে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি স্তরের মানুষ উপকৃত হতে পারেন। আমরা চাই আপনারা প্রতিদিন কিছু সময় বের করে এই ভিডিওগুলো দেখুন এবং কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরও মজবুত করুন। মনে রাখবেন, কোরআন শেখার কোনো বয়স বা সময় নেই। সুতরাং আজই শুরু করুন। আল্লাহ আপনার প্রচেষ্টাকে কবুল করুন এবং আপনাকে এই পবিত্র গ্রন্থের জ্ঞান দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন বোঝার এবং পড়ার এবং জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন। আমিন। জাযাকুমুল্লাহু খাইরান।